একটা জিনিস চিন্তা করলাম, বড়শির আগায় যে খাবারটুকু দেয়া হচ্ছে এটি শুধুমাত্র খাবার নয়, এর নাম হচ্ছে ষড়যন্ত্র। দেখেন, ধারালো অংশে সামান্য একটু খাবার, এটি ভালোবেসে দিচ্ছেন না নজরুল মণ্ডল, একটি ষড়যন্ত্র প্রতিস্থাপন করছেন মাছ ধরার জন্য। মানুষের জীবন ঠিক এরকম, আমরা সামান্য কিছুর লোভে কত বড় ষড়যন্ত্রে পা রাখি, তারপর এক সময় বিপদ হয়ে যায়। কাকা, মাছ পাচ্ছেন?
এই দুটো একটা পাচ্ছে,
এই যে পেয়ে গেছে। আচ্ছা, এই যে এত চমৎকার পুঁটি মাছ ধরছেন, কেমন লাগছে?
ও এটা আনন্দের বিষয়।
আনন্দের বিষয়। সামান্য একটু খাবার দেন, এটি তো খাবার না, এটি ষড়যন্ত্র। এটি দিয়ে লোভ দেখান, মাছ এই খাবারের নেশায় চলে আসে, এই যে বড়শির যে ধারালো অংশ সেখানে বিঁধে যায়। চিন্তা করে দেখেন, মানুষের জীবনে ঠিক এরকমই ঘটে। আমরা যখন সামান্য কিছুর লোভ সামলাতে পারি না, ঠিক তখনই বড় ধরনের ষড়যন্ত্রে পতিত হই। দেখুন, তরতাজা পুঁটি সুন্দরীরা এই ষড়যন্ত্রের ফাঁদে পড়ছে, বারবার তুলছেন উনি। অনেক মাছ হয়ে গেছে কাকা?
হয়েছে কয়টা
কতক্ষণ এসছেন?
ও এখানে হয়েছে এই দুপুরের পর।
দুপুরের পর আসছেন। এখন তো মাছ আগের মতো পাওয়া যায় না, কমে গেছে।
হুম, মাছ নেই।
বড়শির আগায় যে খাবার থাকে সেটিকে খাবার কেউ ভাববেন না, সেটি হচ্ছে ষড়যন্ত্র, নিখুঁত ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র দেখছি, একেবারে সামান্য একটু খাবার দিচ্ছেন তিনি। কাকা, এটা কি
এ হচ্ছে গিয়ে তোমার এই আটা।
আটা? আচ্ছা, শুধুমাত্র সামান্য একটু আটার লোভে পুঁটি সুন্দরীরা কত বিপদেই না পড়ছে। আমাদের সমাজে কত মানুষ এরকম করে বিপদে পড়ে, কত মানুষকে এভাবে ফাঁদে ফেলানো হয়। কেউ রূপের লোভে ফাঁদে ফেলায়, কেউ অর্থের লোভে। একসাথে দুইটা, my goodness.
হুম,
দেখেন কাকা, একটু দেখি, দেখেন একসাথে দুইটা। এমন দৃশ্য সবার কপালে জোটে না। আহারে, যদি এমন হয় যে একটা স্বামী একটা স্ত্রী, অর্থাৎ এই পুঁটি দম্পতিরা একসাথে সামান্য আটার লোভে ষড়যন্ত্রে পড়েছে, আমাদের নজরুল মণ্ডলের ষড়যন্ত্রে পড়েছে। কাকা, এটা তো খাবার বলার সুযোগ নেই, এটা এক ধরনের ষড়যন্ত্র।
এই ষড়যন্ত্রে মাছ আটকা পড়ে। মানুষের জীবনে এরকম না কাকা?
জি,
কত কিছু লোভ দেখিয়ে মানুষ, সবার জীবনে এরকম
সবার জীবনে, হ্যাঁ সবার জীবনে লোভ দেখিয়ে বড় লোক মানুষ গরিব মানুষের লোভ দেখিয়ে অত্যাচার করে মারধর করে
লোভ দেখিয়ে সব শেষ। আচ্ছা, কি দারুণ বলেছে দেখলেন? উনি বলছেন বড়লোক মানুষ গরিব মানুষকে ঠিক এভাবে সামান্য একটু টোপ দিয়ে তুলে ফেলে।
তুলে ফেলে।
আহা, জীবনের কত রং! এই উদাহরণটা আমাদের নজরুল মণ্ডলের সাথে বসে মনে পড়লো। ঝাঁকে ঝাঁকে পুঁটি মাছ, দেখা যাক আর বাঁধে কি না। কি দারুণ বিকাল! এই বিকালে এক ষড়যন্ত্রের গল্প শোনাচ্ছি আপনাদেরকে নিয়ে। দেখেন, বড়শিতে যে খাবার থাকে সেটি খাবার নয়, সেটি আদতে ষড়যন্ত্র। এই দেখেন, দেখছেন, অনবরত ষড়যন্ত্রে পতিত হচ্ছে পুঁটি সুন্দরীরা। আমার কাছে মনে হয় যে এই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং লোভ করা যাবে না। লোভে পাপ, পাপে মৃত্যু। নজরুল মণ্ডলের সাথে একটি দারুণ অভিজ্ঞতার মুখোমুখি হলাম এবং দু চোখ ভরে দেখে গেলাম যে সামান্য কিছুর লোভে পুঁটি সুন্দরীদের জীবন মরণের প্রশ্ন, কি খেলা চলে প্রকৃতিতে সবসময়। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার।
পুঁটি মাছ বড় না ভাই, এবারকার পুঁটি সব ছোট ছোট।